হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি কিন্তু নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি বাঁশবেড়িয়াতে, হুগলির যে বাঁশবেড়িয়া, তো সেখানে আমি কিন্তু রয়েছি। তো রামকৃষ্ণ সংঘ যে ক্লাবটা রয়েছে, তো তারা কিন্তু এবছরের ভাবনা করেছে কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির। তো সেই বৃন্দাবনের যে প্রেম মন্দির, তো সেটা কীরকম হচ্ছে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো বাঁশবেড়িয়ার মধ্যে কিন্তু এটা একটা কিন্তু মানে বড় প্যান্ডেল, অনেকটাই বড় প্যান্ডেলটা করা হয়েছে এবং খুব সুন্দর একটা প্যান্ডেল। তো তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে এটাই হচ্ছে কিন্তু সেই প্যান্ডেলটা। তো খুবই বড় একটা প্যান্ডেল এবং খুবই ভালো লাগছে প্যান্ডেলটা দেখে। তো তোমরা যখন বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো দেখতে আসবে, তো অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা একবার হলেও দেখে যেও। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে ভেতরে গিয়ে পুরো টোটাল প্যান্ডেলটা আমি দেখাচ্ছি। এখনও কিন্তু প্যান্ডেলের কাজ চলছে, কাজ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যেহেতু আর কিছুদিন বাকি আছে, তার মধ্যে কিন্তু কাজ কমপ্লিট করতে হবে, এই জন্য কিন্তু এখানে দিন রাত কিন্তু কাজ চলছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে গিয়ে পুরো টোটাল প্যান্ডেলটা আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে বৃন্দাবনের যে প্রেম মন্দির, তো সেই মন্দিরটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে তো এই রামকৃষ্ণ সংঘের, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে বাঁশবেড়িয়াতে এত সুন্দর সুন্দর কার্তিক পুজোর প্যান্ডেল হচ্ছে। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।